সকাল সকাল তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি নারকেল ছাড়াতে। অষ্টমী তো এসেই গেল, দেখতে আর একটা মাত্র দিন মাঝে আছে, তো সেই কারণে ওকে বললাম, আর আজকে থেকে তো ছুটি পড়ে গেছে, আর যেহেতু রবিবার ষষ্ঠী, তো সেই কারণে ওকে বললাম যে নারকেলগুলো তুমি একটু ছাড়িয়ে দাও, তাহলে আমার সুবিধা হবে কি, আমি যখন তখন নারকেলগুলো ভেঙে নাড়ু বানিয়ে নিতে পারবো আমার সময় মতো। ও দেখলাম একটা নারকেল ছাড়িয়ে বেশ মানে টায়ার্ড লাগছে ওকে দেখে মনে হলো, যেহেতু রিসেন্ট ডায়াবেটিস ধরা পড়েছে, শরীরটা একটু দুর্বল মতো, তো সেই কারণে না ও দেখলাম খুব কষ্ট হয়ে যাচ্ছে ওর, তো সেই কারণে ওকে তুলে দিলাম। তুলে দিয়ে আমি নিজেই বসে পড়লাম আর কি নারকেল ছাড়াতে। আর সমস্ত কাজই শিখে গেছি এই সংসার করতে এসে, আর কোনো কিছু কাজ আর আটকায় না, অসুবিধা হয় না। তো চটপট করে নারকেলগুলো ছাড়িয়ে নিই, তারপরে তো সংসারের একটার পর একটা কাজ আছেই। আর যতই পুজো পার্বণ হোক না কেন, আমাদের মেয়ে বউদের তো কাজ মানে কোনো ওকেশনালি যেন কাজটা আরও একটু বেড়েই যায়, তাই না? তো এমনি ন্যাচারাল দিনে যেমন কাজকর্ম হয়, তার থেকে দেখবে কোনো পুজো ওকেশান বা কোনো রকম কোনো মানে অনুষ্ঠানে আমাদের কাজ যেন দ্বিগুণ হয়ে যায়। তো সেই কারণে আর কি অনেকটা ভোর ভোরই উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, নিয়ে এখন বসে পড়েছি নারকেল ছাড়াতে। এখন খুব বেশি বাজে না, এই সকাল ওই 6:45 নাগাদ বাজে। তো চাটা খেয়ে নিয়ে এখন একদম নারকেলগুলো তোমাদের দাদাভাই বসেছিল, ওকে তুলে দিলাম, দিয়ে আমি বসলাম।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে মহাষষ্ঠী, তো আমার সকল বন্ধুকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। তো পুজো তো এসেই গেল দেখতে দেখতে। তো যাই হোক, সব পুজো সবার ভালো কাটুক, সবাই আনন্দে মেতে থাকুন। মা এসেছেন সবাইকে আনন্দ দেওয়ার জন্য, তাই না? তো যাই হোক, আজকে তো মানে সকাল থেকে আমাদের মেয়ে বউদের তো আর মানে পুজোই হোক আর মানে যাই হোক না কেন, বাড়ির কাজ তো ছাড়বেই না পিছু, তাই না? তো সেটা করতেই হবে, বরঞ্চ আরও দ্বিগুণ হয়ে যায় কাজ। এই যেমন সকালে নারকেল টারকেল ছাড়ানো হয়ে গেল, তো আজকে আর নারকেল নাড়ু বানাবো না, আগামীকাল বানাবো। আর আজকে ভাবছি একটু পার্লারে যেতে হবে, কারণ ভ্রুটা এখনও প্লাক করার সময় হয়ে ওঠেনি, আর ভ্রুটা একটু প্লাক করতে হবে। তো পড়ানো থাকে বাচ্চাটাকে, বিকেলের দিকে যাওয়ার সময় হয় না, সকালের দিকে কাজের জন্য একেবারেই পেরে উঠি না, আর সেই কারণে আর যাওয়া হয়নি। তো দেখছি আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, ভাবছি ওকে বলবো একবার দিয়ে আসতে। আর পার্লারে প্রচুর ভিড়, ও তো দাঁড়িয়ে থাকতেই পারবে না, অধৈর্য হয়ে যাবে। তো ওকে দিয়ে আসতে বলবো, আর আমি একবার ফোন করবো, নিয়ে চলে আসবে আমাকে। তো যাই হোক, এখন গিয়ে ঘর বারান্দাগুলো মোছামুছি করবো, চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, তো ঘর বারান্দাগুলো মোছামুছি করবো করে। আর আজ হচ্ছে যেহেতু ষষ্ঠী, তো আমাদের আবার ওই ষষ্ঠীর দিনে মেয়ে বউদের সব উপোস থাকতে হয়, তো মানে ভাতটা খাওয়া যায় না আর কি। তো দুর্গা ষষ্ঠী মানে নীল ষষ্ঠী, জামাই ষষ্ঠী, এই সমস্ত ষষ্ঠীগুলো আমাদের পুরোপুরি উপোস আর কি। তো যাই হোক, কিছুই খাওয়া যাবে না ভাত টাত। তো আর দেখি একটু পরোটা তরকারি করবো, আর ওই তোমাদের দাদাভাই আর ছেলে ওরা তো খাবে ভাত, তো ওদের জন্য দেখি ভাত বানাবো আর কিছু একটা তরকারি বা কিছু বানাবো। তো সকাল সকাল একটু চুলটা আঁচড়ে নিই, না হলে তার সময় হয়ে উঠবে না, তাই না? চলো এবার ঘর বারান্দাগুলো মোছামুছি করতে হবে। সারাদিন মানে কাজের ব্যস্ততা, কাজ কম নেই আর কি। যে পুজো, আমাদের বাড়ির বউদের পুজো আসলো বা যে কোনো আসলো, কাজ যেন দ্বিগুণ হয়ে যায়, তাই না? তো এর মধ্যেই আনন্দ, এর মধ্যেই মজা, এর মধ্যেই বেঁচে থাকা, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে।
আর আমাদের যেহেতু ষষ্ঠীর উপোস আছে, তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তো গিয়ে আবার একটু কুমড়ো কিনে নিয়ে এসেছে। তো ভালোই হয়েছে কুমড়োর তরকারি আর একটু পরোটা বা লুচি এই ধরনের কিছু বানাবো। আর কুমড়োর তরকারি আমি আর আমার শাশুড়ি মা আমরা দুজনেই কিন্তু খুব ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করতো না, কিন্তু এখন তো বাধ্যতামূলকভাবে খেতে হয়। আর ছেলে তো আমার একেবারেই খেতে চায় না জোর করে। তো যাই হোক, এখন শাশুড়ি মাকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তো ওদের খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো না। আর দেখি তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মুড়ি বস্তা করে, তো ওগুলো একবারে পাত্রে সব তুলে গুছিয়ে রেখে তারপরে আর কি খাবো। আর এবার তারপরে খাওয়া দাওয়া করে আবার তোমাদের দাদাভাই আর ছেলে ভাত খাবে, তো ওদের দুজনের জন্য আবার রান্না বান্না করবো। আর তোমাদের দাদাভাই না ওই গ্যাস ওভেনটা আর কি সারাতে নিয়ে গেছে, মানে ডবল বার্নার যে গ্যাস ওভেনটা, তো ওটা সারাতে নিয়ে গেছে, ওটা একটু ডিস্টার্ব করছিল। তো সিঙ্গেল ওভেনে করছি তো রান্নাবান্না, একটু দেরি হচ্ছে, কিছু করার নেই, এইভাবেই করে নিই একটা দুটো দিন।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দুপুর 1টা, আর আমাদের রান্না মানে কুমড়োর তরকারি লুচি করলাম, করে তারপরে তো মুড়ি তোলা হলো, তারপরে আমি দুটো খেলাম তোমাদের দাদা ভাইকে, তারপরে হেয়ার ডাই একটু মাখিয়ে দিলাম, তারপরে একটু ওই মুলতানি মাটি মাখিয়ে দিলাম। রোদ্দুরে যাতায়াত করে তো মুখটা ভীষণ কালো হয়ে গেছিলো, তো একটু মাখিয়ে দিলাম। তো এই সমস্ত কিছু করার পর তারপরে বেশ কয়েকটা থালা বাসন ছিল, সকালের খাওয়া দাওয়া হয়েছে, তো সেই সমস্ত মাজা ধোয়া করে এখন এসেছি রান্না বান্না করতে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে এই তো মুগ ডালটা ভাজছি, আজকে থেকে তো মুসুরির ডাল খেতে নেই, তো সেই কারণে মুগ ডাল করছি। ওরা দুজনে খাবে, ছেলে আর বাবা, তো সেই কারণে মুগ ডাল আর ওই মানে করলা ভাতে, তারপরে কুমড়ো ভাতে, পেঁপে ভাতে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, ছেলের জন্য আলু ভাতে, এই সমস্ত কিছু দিয়েছি। আর মাছ আছে, এই যে 2 পিস মাছ আছে, ওদের বাবা আর ছেলের হয়ে যাবে। যে 2 পিস মাছ আছে, এই দুটো মাছের ঝাল করব, তো হয়ে গেলেই খেতে দিয়ে দেবো, কারণ অলরেডি 1টা বেজে গেছে। তো চলো, তোমাদের দাদাভাই স্নান করছে, ছেলে অলরেডি স্নান করে পড়াশোনা করছে। কাল থেকে তো পড়াশোনা করতে নেই, সপ্তমী থেকে অনধ্যায় পাঁজিতে লেখা থাকে, তাই না? তো সেই কারণে ছেলেকে আমি পড়তে দিই না সপ্তমী থেকে, ছোট থেকে আজ অব্দি একদিনও মানে এরকমটাই প্রত্যেক বছর করি যে একদম সপ্তমী থেকে দশমী অবধি বই খোলা যাবে না। তো যাই হোক, তো সেই কারণে আজকেও পড়াশোনাটা কমপ্লিট করছে আর কি। তো আজকে ওর অনেক পড়া মানে পেন্ডিং হয়ে আছে, তো সেইগুলো সব কমপ্লিট করছে। তো চলো রান্না বান্না করে আগে ঝটপট করে ওদের খেতে দিই।
এদিকে সমস্ত কাজকর্ম মেটাতে আমার প্রায় 4টে বেজে গেল। তো এখন এই তো আমি দুটো খেতে বসেছি, একটু মুড়ি নিয়েছি, পরোটা আর কুমড়োর তরকারি। তো উপবাস না, সত্যি কথা বলতে কি মুড়িটাই আমার বেশি ভালো লাগে, আমার এই লুচি পরোটা অতটা ভালো লাগে না, মুড়ি খেতে থাকলে আমার কোনো সমস্যা হয় না, এই হচ্ছে ব্যাপার।
এখন 4টে মতো বাজে, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম। তো যাবো একটু পার্লারে, এই তো ভ্রুটা একটু প্লাক করতে হবে। অন্যান্য বছর কি করি, ওই মানে ওই মহালয়ার আগে আগেই আর কি ব্যাংকে ট্যাঙ্কে গেলে আমি ভ্রু প্লাক করে আসি, ব্যাংকের উল্টো দিকেই তো পার্লার, ওখান থেকেই করে আসি। কিন্তু এবারে হচ্ছে একেবারেই যাওয়ার সময় পেয়ে উঠিনি, তো সেই কারণে আজকে ষষ্ঠীর দিনে একটু যাবো দেখি। আবার মানে এখন তো প্রচণ্ড ভিড়, কতক্ষণ সময় লাগে, তো সেই কারণে সমস্ত কাজকর্ম মিটিয়ে একদম গুছিয়ে রেখে তারপর যাচ্ছি। এসে এবার সন্ধ্যাবেলা শুধু সন্ধ্যার খাবারটা তৈরি করবো, রাতের খাবারটা। তো মানে যতক্ষণই লাগুক আর কোনো চিন্তা থাকবে না আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো যাওয়া যাক। তোমাদের দাদাভাই এদিকে
ওই দেখো গাড়ি বের করছে।
তো আমার বলছিল সাইকেলে করে যেতে, আমি বলি না, রোজ দিনই তো আমি সাইকেলে যাই, আজকে আর আমি সাইকেলে যাবো না, আমাকে বাইকে দিয়ে দিয়ে আসবে, চলো আবার ফোন করবো, নিতে যাবে আর কি। তো সেই কারণে ও বাইকটা বার করছে। চলো যাওয়া যাক।
আর এখন পার্লারের কাজ মিটে গেছে। আর পার্লারে সত্যি কথা বলতে আজকে খুব একটা ভিড় ছিল না, বলছে গতকাল নাকি প্রচণ্ড ভিড় ছিল, মানে রাত্রি 12টা বেজে গেছে। ওই যে দিদিভাইয়ের পার্লারে যাই আর কি, ওনার পার্লার বন্ধ করতে রাত্রি 12টা 15 বেজে গিয়েছিল। তো আজকে একেবারেই ভিড় নেই, ওই দুই চারজন মতো বউ মানুষ আছে আর কি, তো ওরা একটু ভ্রু ট্রু করছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমাদের তাড়াতাড়ি হয়েও গেছে। আর তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এসে আবার একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। আমি বললাম যে চলো, গিয়ে তো বাড়িতে বসেই থাকবো, এখন তার কোনো কাজকর্ম সেরকম কিছু নেই, চলো বরং আমরা একটু ঘুরে আসি। তো একটু ঘুরতে যাচ্ছি। আর ছেলে তো ছেলের মতো আর কি বাড়িতে পড়াশোনা করছে। আর সত্যি কথা বলতে কি ছেলে আর খুব একটা এখন যেতে চায় না, বড় হয়ে গেছে তাই না। আর তিনজনে বাইকে আমাদের জায়গাও হয় না, সবাই হেলদি মানুষ। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে নিয়ে বেরিয়েছে, তো গতকাল আর কি তোমার ছেলেকে নিয়ে যাবে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর কাশবন, ওটাই হচ্ছে টাটা প্রজেক্টের মাঠ। তো এখন অবস্থাটা দেখতে পেয়েছো কী অবস্থায় পড়ে আছে আর কি, তার পরিণতি কী হয়েছে। তো যাই হোক, দুজনে মিলে একটু মজা মস্তি করছি, একটু ঘুরতে বেরিয়েছি।
তখন 6টা বাজে আর বাড়ি চলে আসলাম। তোমাদের দাদা ভাই আর আমি অনেকক্ষণই এসেছি, মানে 10 মিনিট মতো হয়ে গেল এসে পড়েছি। তো একটু চারিদিকে এদিক ওদিক ঘুরলাম, ঘুরে একটা ওই স্টেশনারি দোকান, মানে আমাদের এখানে একটু শপিং মল মতো আছে আর কি একটা। তো যাই হোক, ওখান থেকে ওখানে ঢুকলাম আর কি। মেনলি ওই গ্যাস ওভেনটা সারাতে দেওয়া ছিল, মানে ডবল ওভেনের আর কি যে ওভেনটা আর কি, ওই ওভেনটা একটু ডিস্টার্ব করছিলো, সারাতে দেওয়া ছিল। তো সেই কারণে আর কি দোকান থেকে আজকে আনার কথা ছিল, কিন্তু দোকানটা আনফর্চুনেটলি বন্ধ। তো কী করা যায়, পাশেই একটা শপিং মল আছে, তো ওখানে ঢুকলাম। ঢুকে মানে একটা ওই টিপের পাতা নিলাম, তোমাদের দেখাচ্ছি, টিপের পাতা নিলাম আর এক জোড়া কানের নিলাম। বেশ কানেরগুলো খুব ভালো লাগছে। তো তোমাদের দাদাভাইকে তাই বলছি যে আমাকে আর এক রকম মানে ওই রকমই কানের একটু আলাদা রকম মানে কালারের আর কি এনে দেবে। তো খুব ভালো লাগছে, পরেছিলাম, বেশ ভালো লাগছে। তো তোমাদের একবার দেখাই। তো এই দেখো, এই টিপের পাতাটা নিলাম, আর বিভিন্ন রকম কালারের টিপ আর কি, বিভিন্ন রকম শাড়ি জামা কাপড়ের সঙ্গে বেশ ম্যাচিং করে করে পরা যাবে। তো সেই কারণে এই টিপের পাতাটা নিয়েছি আর এই কানেরটা নিয়েছি। আর এই ইংলিশ প্যাচ কানের না আমি কোনোদিনও পরিনি আর কি, এই ফার্স্ট টাইম পরবো, তো নিয়েছি। বেশ পরেও ছিলাম, বেশ ভালো লাগছে দেখতে আর কি, খুব সুন্দর লাগছে। তো সেই কারণে আর কি এই দুটো কানের নিলাম। খুবই অনেক রকম স্টোনের ওয়ার্ক করা আছে। এটা যেমন একটু মেরুন কালার টাইপের পুঁতিটা লাগানো আছে আর কি, অনেক অনেকগুলো সবুজ টবুজ বিভিন্ন রকম কালার আছে। তো তোমাদের দাদাভাইকে তাই বলছি যে আমাকে আর এক রকম এনে দিও। তো এখন এই তো একতাল জামা কাপড় আছে, এগুলো গুছাবো। তারপরে ছাদে জামা কাপড় মেলে দিয়ে গিয়েছিলাম, তো সেগুলো গিয়ে তুলবো। তারপরে রাতের খাবার দাবার, রুটি তরকারি এইসব তো করতেই হবে। আবার ছেলের আবদার একটু চাউমিন করে দিতে হবে। তো তোমাদের দাদাভাই বলছিল যে কিনে নিয়ে যাই বাজার থেকে। আমি বললাম যে না, আজকে আর কিনে নিয়ে যেতে হবে না, আজকে যেহেতু আমি বাড়িতেই আছি, তোকে বানিয়ে দেবো, বাড়িতে বানানোটাই খা। তো যেদিন ঠাকুর টাকুর দেখতে যাব সেদিন তো আর বাড়িতে বানানোর সময় হবে না, সেদিন বাইরের খাবার খাবে এখানে। কারণ বাইরের খাবারটা রোজ দিন তো দেওয়া ঠিক নয়, তাই না বলো? যতই পুজো ওকেশান হোক, তো শরীর টরীর খারাপ করে যাওয়ার ভয়। আর এই পুজো অকেশানে না বাইরের খাবারগুলো একদম পুরো যে টাটকা একদম পুরো সুন্দর তা নয়, বাসি টাসিও দিয়ে দেয় অনেক সময়। তো যাই হোক, এখন এই সমস্ত কাজগুলো করি, তারপরে আবার রাতের খাবার দাবার করবো। এখন রাত্রি 10টা বাজে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ছেলেকে একটু চাউমিন বানিয়ে দিলাম, ও চাউমিন খেলো, তোমাদের দাদাভাই খেলো ওই দুটো পরোটা খেলো, আর আমি দুটো পরোটা খেলাম। তো এই খাওয়া দাওয়া হলো। আর ওর জন্য একটু ডাল সিদ্ধ করেছিলাম, ছোলার ডাল, আর আমাদের জন্য করলাম একটু ওই আলুর তরকারি। তো সকালের দিকে তো কুমড়োর তরকারি করেছিলাম, ওটা তো দুপুরে খাওয়া হলো, আবার ওই সকালে খাওয়া হয়েছিল, শেষ হয়ে গিয়েছিলো, তো সন্ধ্যার দিকে একটু আলুর তরকারি করলাম। তো এইসব খাওয়া হলো। খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই অলরেডি শুয়ে পড়েছে, আর ছেলে ক্লাস মানে পিডব্লিউর অনলাইনে ক্লাস করছে আর কি, তো পড়াশোনা করছে। আর আমি দেখি এবার একটু পড়াশোনা করছে, ওর কাছে গিয়ে একটু বসবো, তারপর আমি আবার একটু পরে শুয়ে পড়বো। ওকেও বলবো যে বাবু তুই শুয়ে পড়, কারণ এখন রাত জেগে অত পড়ার দরকার নেই, এখন যেহেতু ছুটি চলছে, তাই না? তো চলো আজকে পর্ব আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, গুড নাইট, টাটা।